আছে, যাওয়া যাবে না, রাস্তা ভেঙে গেছে। দেখছেন মানে এক গলা পানি দিয়ে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে, মানে বাড়িতে ঢুকতে পারছে না। দেখতে পাচ্ছেন পুরো ডুবে যাচ্ছে। বাস করছিল সেসব পরিবার, একাধিক পরিবার জলের তলায় তলিয়ে গেছে ঘর বাড়ি সব। সেই কারণে আমরা আজকে এখানে এসেছি, জ্বর সামান্য কিছু খাবার ওনাদের সামনে তুলে ধরবো এইচএসসি হাবিব মিডিয়া ও শিয়াখালা টিভির তরফ থেকে। আপনারা অবশ্যই কে কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন, আপনারা বেশি বেশি শেয়ার করুন। এই এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, যে লোককে ডান হাতে দিলে বাঁ হাতে জানতে নয়। কারণ এটা করছি একটাই কারণ যে এটা করার উদ্দেশ্য একটা, আরও যেসব ধনী ব্যক্তি আছে গরিব অসহায় মানুষের পাশে যাতে দাঁড়ায়, সেই উদ্দেশ্যে ভিডিওটা করা। এইচএসসি হাবিব মিডিয়া ও শিয়াখালা টিভি সর্বসময় বা গরিব অসহায় মানুষের সাথে পাশে আমরা থাকবো, আছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করুন। আমি এখন দেখাবো এইসব অসহায় গরিব মানুষকে যে কিছু সামান্য খাবার তুলে দেবো, সেটা আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন।
এটা না আসতাম না হাতে করে নিয়ে চলে গেলা না, দাও তুমি দাও না, মাকে ক্যান্সেল করবো এখন। আমি দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি, ক্যান্সেল করার জন্য। এটা বলেছে, এটা বলেছে, আমি দেখে নিচ্ছি, ক্যান্সেল করে দিচ্ছি, তোকে বলতে হবে না।
না সবাই পাস।
নেই এখানে,
ভাই বললে বলে
না না ওটা বাদ করতে হবে না। এই এখানে
ফ্যামিলির একজন করে,
মাল যাবে যাবে
একাল নেবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুই দেন, আমি
তাহলে ঠিক আছে,
আমি দেখছি তো। সামনে শোনো না, ক্যামেরা বেরো বার করতে হবে।
ক্যামেরা হোক না, ক্যামেরা তো আমাদের তুই জেনে আছিস তো, মাল লাইন দিয়েছে, লাইন দিয়েছে তো।
এই তো
কথাটা শুনে না
না রে
মুড়ি আছে, আছে আর মূর্তি আছে, ঠিক আছে।
তোরা এর পরের বারে লাইন দিবি, লাখ ফাক চাপা দিবি নি, আমরা চিনতে পারিনি। মুখ ফুক চাপা দিবি নি,
ওটা দিয়ে এই আলার ভাই নিয়ে
আছে
ডবল পরিবার নয়।
পাঁচ পাঁচের পাঁচ না রে।
আগে আগে দিবে না,
এই কানুন
এটা কাকে দাও, এটা কাকে দাও, এটা পাতলা আছে, আগে আগে দাও আগে।
লাইন দিয়েছিস
বলছে আয় আয়, দেখে নিচ্ছি, দেখে দেখে আমি দেখে নিচ্ছি, দেখে আয় সাইড এখান থেকে সাইড সাইড এক গেছো তুমি, এক গেছো তুমি, এক গেছো, তুমি এক গেছো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কয়েক টাকা না
হ্যাঁ দিয়ে দিলে
সব এক এক ফ্যামিলির এক
না না ওই কত হয়েছে
হ্যালো ভাই, কলদারে আয় না এইদিকে।
এর সাইডে সরকার এখানে খালি করতে
কে কখন? আরে না হয়ে গেছে, হয়ে গেছে বললে চলবে না।
ক্যামেরা চলছে এখানে, কিস্তি খারাপি করছিস? সাইড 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 কর। এখানে কিস্তি খারাপি করবি না কেউ, তোদের লেগে ই করা হচ্ছে, তোরাই যদি এরকম করিস কেন হুটো বাড়ি করছিস না? না
লাইন দিয়ে তো ভাই।
ও কাকি, তুমি এখানে সরো না গো, তাহলে ঘুমিয়ে যাচ্ছ মধ্যে নয়। আজ আমরা হাওড়া জেলা উদয়নারায়ণপুরে টুকাপুর পূর্বপাড়ায় মানে নদীর গায়ে একাধিক বাড়ি ভেঙে জলের সঙ্গে তলিয়ে গেছে, সেই উদ্দেশ্যে আমরা আজকে এসেছিলাম। জ্বর সামান্য খাবার শিয়াখালা টিভির পক্ষ থেকে এসে গ্রামবাসীর হাতে তুলে দিয়েছি জ্বর সামান্য খাবার। এখানকার লোক বা এলাকার দাদা ভাই শেখ জহুর আলী দাদা ভাই কি বলছেন তা আপনাদের শোনাবো, আপনারা দেখুন।
এই দাদা আসছে শিয়াখালা থেকে কিছু সাহায্য নিয়ে আমাদের উদয়নপুর টুকাপুর পূর্ব পাড়ায় আসছিল।
তাহলে বললে কি বলে
এই দুদিন তিন দিন ধরে খিচুড়ি, সোয়াবিন, আলু সব খাওয়া হয়েছিল।
জোরে বলুন, জোরে।
হ্যাঁ, এই দাদা আজকে এসে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মানুষের হাতে তুলে দিয়েছে সবাই। এর জন্যে আমরা খুবই সকলে আনন্দতে আছি। এই দাদা প্রত্যেক বছর যেন এ- এভাবে যেন এখানে যেন আসতে পারে, মানুষকে সাহায্য করতে পারে, আমরাও দেখে বা শুনে খুব খুশি।
আপনার নাম?
আমার নাম শেখ জহুর আলী।
দাদা কি বললেন আপনারা শুনেছেন। আমরা শিয়াখালা টিভি সর্বসময় মানুষের বা দুস্থ মানুষের পাশে সর্বসময় সাথে সর্বসময় থাকার চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।